বারানের পাখি শহীদ আল্লামা দেলাবার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে মানে অনেকে বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে ওনাকে মেরে ফেলা হয়েছে এর বাস্তব প্রমাণী ওনার হাসিটা আমি নিজে নিজে আমার বাবার যা আছে আমার যা আছে যদি ইসলামের খুঁটি নাটি বিষয়গুলো আমি মেনে জান্নাতে যেতে পারতাম কসম খোদার জীবনও আমার আপনাদেরকে আমি দিন কায়েম করা লাগবে এই ঝামেলাপূর্ণ কথা বলতাম না এটা যে কত বড় যন্ত্রণা আল্লাহ যেহেতু এত্তাবিউ দিয়েছেন যে সবাই মিলে অনুসরণ করো সবাই মিলে এত্তেবা করো একজন করলে হবে না এই জন্যেই তো আমরা সবাইকে নিয়ে অনুসরণ করতে চাই সুখবর একটা আছে বাংলাদেশে ইসলামী দল যতগুলো আছে প্রকাশ্য শিরিক এবং বেদাত যারা করে এরা বাদ দিয়ে অন্তত আল্লাহ একজন আছে কেবলাকে কেবলা বলে মানে এইরকম কিছু নিয়ম নীতিতে যারা কাউকে শরীফ করে না কাউকে বিশ্বাস করে না আল্লাহবাদে দেখলাম ঐক্যবদ্ধ পালিয়েছে মনাফিক যারা এদের গায়ে অনেকের এখন আগুন লেগে গেছে কারণ এরা চিন্তা করছে এভাবে যদি সব এক হয়ে যায় আমরা পাঁচ তারিখের পর থেকে যেভাবে শুরু করেছিলাম এখানে আশা করছি যেভাবে এগিয়ে যাচ্ছে সবাই মিলে অনুসরণ করার জন্যে ধর্ম বিষয়ে উপদেষ্টা যিনি আছে ডক্টর আল্লাহ তার হায়াতে তার যে বা কলিয়া বাড়িয়ে দেন বলেন আমি লোকটার চেষ্টা এবং এখলাস যা দেখতে পাচ্ছি আশা করছি ইসলামের সূর্য সামনে আমরা দেশে দেখতে পাবো ইনশাল্লাহ এই যারা আছি আমরা ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য বাদ দেওয়া লাগবে একটা হোস্টেলে একশো জন খাবার খায় সকালে নাস্তা কলার পাউরুটি বিশ হোস্টেল ম্যানেজারকে আহ্বান জানিয়েছে যে সার এটা যেন ঠিক থাকে আশি জন বলছে না এটা আমরা আর খাব না নতুন মেনু আমাদেরকে দেন কিছু কিছু ছেলেরা বলছে আমাদেরকে খেচুড়ি দেওয়া লাগবে সকালে কেউ কেউ বলছে আমাদেরকে চিড়া দেওয়া লাগবে কেউ কেউ বলছে আমাদেরকে রোল দেওয়া লাগবে আর ওই যে বিশ জন ওরা বলছে চা আছে ওইটাই আমরা চাই কলা পাউরুটি ম্যানেজার বলছে এভাবে হবে না ভোট দেওয়া লাগবেমতে একবারে পাল্টিয়া দিতে পারি না باور দেওয়ার পরে দেখা গেল যে আগের যে বিশ জন আছে কলার আর পাউরুটি ওটা ঠিকই আছে সিঁড়া যারা যেছিল তারা 18 জন হয়েছে যারা খেয়ে চলেছে যারা জন যারা রলছে যারা 15 জন এভাবে ভাগ ভাগ করতে করতে বিশ পর্যন্ত আর যায়নি আগে যা ছিল কইটাই কায়েম হইয়াছে কি বসালাম বলেন তো এদেশে বিশ জন মাত্র এখন আগের যে সিস্টেম গুলো ছিল ওইটাই চালু রাখতে চাচ্ছে কিন্তু আমরা এখন আশি জন পাল্টিয়ে গেছে এই কথা বলছি আমার এই আশি মিলে এখন যদি এই ছোট বিষয় নিয়ে মতপার্থক্য পার্থক্য করি কেয়ামতের আগে আমরা বিষের উপরে যেতে পারবো না এই সব বাদ দেওয়া লাগবে কার কয় কলি টপি কার লম্বা টপি কার জব্বা কার চিরা হাত বাঁধে কে মনাসাত করে এগুলো সব বাদ দেন আল্লাহ একজন আছে রাসুল আমার নেতা এই বিশ্বাসে যারা বিশ্বাসী তারা আমরা এখন আসি জন আরো জোরে আমরা কোন বিষয় নিয়ে আর সামনে ঝামেলা যেন না করে আশি জন যদি ঠিক থাকতে পারি ভোট যদি আশি এক জায়গায় পড়ে ওরা তো বিশ জন চালিয়ে আসছে আগে থেকে কেয়ামত পর্যন্ত ওরা আর বাড়বে না কারণ আমাদের বর গোয়ালি গেছে আর দি মেলা লেখা কাফিরিনা ডাইগার এনা কাইনা তাজা রুগ্মে গল বা দাঁকা বলে দোল্লা ফাজিরং কাফ বলেন আল্লাহ বা ভাদিরতা এ নো হোধোয়া করেছিলেন মা বহু চেষ্টা চালিয়েছি সাড়ে নয় বছরে নয়শো বছর করে এ মানুষ ভালো হয়নি তোমার কাছে আমি শেষ পর্যায়ে বরদোয়া দিলাম এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জনসমিনে না থাকে কারণ যেইটা থাকবে ওইটা দিয়ে তোমার বান্দাদেরকে গোমরা বাড়াবে আমরা তিপ্পান্ন বছর গরানের পাখি প্রায় পঞ্চাশ বছর চেষ্টা চালিয়েছে কিন্তু জালেমদের পরিবর্তনের কোন সুযোগ ওরা গঠন করেনি কথা বলেন না কেন চেষ্টা তিনি কম চালিয়েছিল অধ্যাপক মতিয়ার রহমানও চেষ্টা চালিয়েছে বহু কায়দায় উনি বুঝিয়েছে আপনাদের কিন্তু ওই বিশ জনের যে অবস্থা ও সারা জীবন কলা পা রুটি চাবে এই কথা বলছে না আশি জন আমরা পরিবর্তন হয়ে পরিবর্ধন হয়ে পর্যায়ে এসেছি আর ওরা সেই বিশ জন বিশ জনই আছে ও কিয়ামতের আগে আর পাল্টাবে না কেন পাল্টাবে না খতম আল্লাহরা কলমই হে ওয়ালা সামিহিম ওয়ালা আবসারহিম দিশা ওয়া লাহুম আযাবুন আল্লাহ পাক বলে ওদের অন্তরে আমি মোহর লাগিয়ে দিয়েছি ওদের কানের উপরে ওদের চোখের উপরে পর্দা লাগিয়েছি কঠিন যন্ত্রণাদায়ক আযাব ওদের জন্য রেডি আছে কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর কালামকে অপমান করার চেষ্টা চালায় তাদেরকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয় হযরতে আব্দুল লবির মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারিমের সূরা রহমান নাযিল হওয়ার পর বিশ্ব নবীকে জানিয়েছিলেন হে নবী আমারে অনুমতি দেন আমি কাবার চত্বরে একটু তেলাওয়াত করি মানে কণ্ঠটা খুব সুন্দর ছিল দাঁত দিয়ে বলেন ঠিক আছে মন খুলে দিয়ে পড়তে থাকো সোরা রহমান হচ্ছে কোরআনে কারিমের সব জায়গে সুন্দর সরা তিনি তেলাওয়াত আরম্ভ করলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান তেলাওয়াত করছিলেন এভাবে হঠাৎ আবু জেহেল শব্দ শোনার পরে এসে হাজরতে আবদুল্লাহ বিন মাসুদের কানের উপরে দিয়েছিলেন এক থাপ্পড় কান দিয়ে গল গল করে রক্ত বের হয়ে ওই দিন থেকে তিনি চিরদিনের জন্য খালা হয়ে যান আর শুনতে পাননি এই বধির হয়ে গিয়েছিলেন কানে বদরের ময়দানে আল্লাহ পাক কোরআনে কারীমের অপমানের সদ নিয়েছিলেন যখন আবু জেহেল ঠান্ডা ফ্রিজের মতো পড়েছিল মাছ আর মহবিজের বাড়ি খেয়ে আবদুল্লা বিন মাস ওখানে যাবার পরে দেখলেন ঠান্ডা ফ্রিজ পড়ে আছে বকরা চড়ে বসলেন ডাক দিয়ে বলেন তা বসেন তোমাকে আমি সময় দিলাম এখনো পর্যন্ত মোহাম্মদ কালে কালেমাটা মেনে নাও আমি নবীর কাছে সুপারিশ করব বিশ্ব নবী তোমারে মাফ করে দেবে আবাসের ডাক দিয়ে বলে মাসুদ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই বলেন না উজুবিল্লাহ আমার ভাইরা হযরত আব্দুল্লাহ বিন মাসুদ দৌড় দিলেন নবীজির রওজার কাছে তাবুর ভেতরে দেখেন বিশ্ব নবী মোহাম্মদ রসল্লাহ হাত তোলে মনাজাতে লিপ্ত আছে তিনি দেখলেন মনাজাত যখন চলছে আমি আর একবার যাই যারা পড়ে আছে এখনো মরে নাই ওদের ভেতরে গিয়ে দেখলেন আবু এখনো খাবি খাচ্ছে ডাক দিয়ে বলে ধরে সময় দিয়েছিলাম আর একবার দিলাম বল ও আবার একই কথা জানিয়েছে তিনি আর একবার ঘোরা দিয়ে এসে বললেন বল এবার আর একটু বাড়িয়ে বলেছে আবদুল্লাহর বলে মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই পরে আমি এখনো যদি এখনো টোকরা টোকরা করবো হাজার বললেন না এতক্ষণ সময় সময় আমি আর দিলাম না তুই যখন মোহাম্মদ ও রসুল্লাহর ওপরে এই দাবি তুললি তোরে আমি শেষ করে দেব তোর বাড়ি বের করে গলার ভেতরে লাগিয়েছেন আবু ডাক দিয়ে বলে মাসুদ কি করবি এখন আলাদা করব ওই সময় বলেছিল আলাদা করবি কর আমার গলাটা একটু বড় করে কাঠ দেশের মানুষ যেন দেখে বোঝে যেটা নেতার মাথা মরে যাচ্ছে তা তেজ কমছে আমার মনে হয় এই দেশে এই পাঁচ তারিখের পরে অনেক আবু সেহেলকে আমরা এখনো পর্যন্ত দেখতে পেয়েছি পাচ্ছে মরে যাচ্ছে তেজ কমছে হাতাম আল্লাহ কলবিহীন আল্লাহ কলভের উপরে মেরে দিয়েছেন একেবারে মহর ইয়ার ভালো হওয়ার কোনো পরিবেশ নেই এমনি মাসো চিন্তা করলেন এর মাথাটা যদি নবী পর্যন্ত নিয়ে পর্যন্ত নিয়েছে নবী আমার জন্যে দোয়া করলেন তিনি মাথা ধরে টানলেন দুই হাত দিয়ে দেখে নড়ে না চিন্তা করলেন মাথা এত ভারী হয়ে গেল কি করে কাছে যে রশি ছিল তরবারি দিয়ে কানের সিদ্রি একটা ওর ভেতরে বান্ধন দিয়ে তিনি টানতে আরম্ভ করলেন দেখে না নড়ে না কি মাথায় এত ভারী হয়ে গেল কি করে দুই কান সিদ্রি করলেন দুই কানের ভেতরে রশির অগ্রভাগ দইটাই ঢুকিয়ে যখন সুন্দর করে বাঁধন দিয়ে অপর ভাগ ধরে টান দেওয়া আরম্ভ করলেন এবার মাথা নড়া আরম্ভ হয়েছে চিন্তা করেন এতক্ষণ পর্যন্ত মাথা টান দিয়েছি নড়ে না এখন নড়ছে কোন কারণে আল্লাহ রব্বুল আলমিন বজাতে চেয়েছেন সুরুদ আমার কারান খাবার সামনে তেলাওয়াত করার কারণে এই লোকটা তোর কানের ওপরে থাপ্পড় দিয়ে একটা কান নষ্ট করে দিয়েছিল আমি আল্লাহ আজকে দর হাতে ওর 2 টাকা নষ্ট করে দিয়ে প্রতিশোধ নিলাম পরকালে কি করব এটা আমি আল্লাহ জানি আমি যেটা বসাতে তাছিলাম এই পৃথিবীর ময়দানে কোরআন কারিমের গায়ে যারা হাত দেয় অপমান করার চেষ্টা করে কোরআন কেন্দ্রিক কোন বিষয়ের সাথে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে তাদের শাস্তি দিয়ে দেখিয়েছেন কমেলনাই মন্দিরে যারা দেবতার পায়ের কাছে কারিম রেখেছিলেন পড়ে যাচ্ছে দশ করানে ধরা ইসলামী আন্দোলন যারা করে একামতের দিন যে এরা করেছে দুনিয়া উল্টিয়ে যাবে কখনো একামতে দিনের কোন নেতা কর্মী দেবতার পায়ে কোরআন লাগবে আমি বিশ্বাস করি না ওরা ইসলামের উপরে চাপাতে চেয়েছিল যে কোরআন এরা মে মাসের পাঁচ তারিখে আগুন লাগিয়েছে এটা এখন প্রমাণ হচ্ছে আগুন দিয়েছে কে আপনাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিয়েছে আল্লাহ এমনিতেই না প্রমাণ এইটাই কারণ কোরআনের উপরে যারাই হাত দেয় তাদের কপাল আল্লাহ নষ্ট করে দেয় আমার ভাইরা আমরা সবাই মিলে অনুসরণ করব কারণ হচ্ছে আমি একা একা অনুসরণ করার কথা আল্লাহ এখানে দেননি বহু বচন দিয়েছেন এখানে সবাইকে আমি অনুসরণ করতে চাচ্ছি কিন্তু যাদের কপালে করানের কারণে মহর মারা আছে এই বিশ জন কলা পাউরুটি যারা চেয়েছে ও বরম পর্যন্ত ওইটাই চাইবে ওরা চাইতে থাক আমরা তো এখন আসি কয়জন আসি বলেন বলেন আরো ধরেন বলেন আর আবার আশি জন যদি আবার ভুল করেন বিশ কিন্তু আবার আসবে ভুল করা যাবে বলেন একটু মিলিয়ে দেখেন তো কোথায় আসি আর কোথায় বিশ এরপরও আমরা পারি না কারণ আমরা কেউ আঠারো কেউ সতেরো কেউ পনেরো কেউ চোদ্দ আর ওরা যেহেতু আবাহমান কাল থেকে আসতেছে বিশ বিশ আমরা আর এই 17 18 19 এ থাকব না আমরা এখন 80 হয়ে যাব ইনশাআল্লাহ সময় এত সামনে আসছে আমরা 80 হব না 20 থাকব ইনশাআল্লাহ এটা করতে হলে সবাই মিলে আজ গুন করা লাগবে আল্লাহ যেটা দিয়েছে তার নাম কি বলেন বলেন আল্লাহ পাক আয়াতের বড় বড় তে জানিয়েছেন ওয়া লা আউলিয়া

আল্লাহ বলেন আমার যারা তাদের কোনো ভয় চিন্তা নেই তারা তাদেরকে সতর্ক করলাম সুসংবাদ জানালাম এদের ব্যাপারে তোমরা সাবধান থাকবা এদের ভয় চিন্তা নেই

অতসব ওখানে বললেন ওলিদের কোনো চিন্তা নেই আর এখানে বলছেন ওলি অনুসরণ করার দরকার নেই মুফাসসিরগণ এর নাম লিখেছেন আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ এই জন্যই ওলি অনুসরণ নিষেধ করেছেন আল্লাহকে ভালোভাবে জানেন কারণ বর্তমান ভবিষ্যৎ এগুলো সব জানেন কে আর ও জরে বলেন সব দদার নিজের গানে আছে উনি আগে জানতেন যে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আমার এমন বান্দা বান্দি দুনিয়ায় আসবে আর আমি আল্লাহ যাই ওদের আব্বাকেই বড় মনে করবে এই জন্য আল্লাহ নিষেধ করেছেন কোনো আব্বার কোনো অনুসরণ করার দরকার নেই মানিলমাদা কারুন আল্লাহ আফসোস করছেন যে আমরা বক্তব্য স্মরণ করে আমার কিছু বান্দাবান্দি ফিরে আসবে অধিকাংশ গুলোয় মুখ ফিরিয়ে চলে যাবে বলেন নাউজুবিল্লাহ। এনে করণ উপস্থাপনের যে ধরণ আমরা শিখেছি আল্লাহর কাছ থেকে আপনি হয়তো না বোঝার কারণে মন খারাপ করতে পারেন দুই নম্বরে আল্লাহ যেটা জানাতে চেয়েছে ওটা আবাহমান কাল থেকে আসতেছে আল্লাহর বক্তব্যের সাথে মিলছে না এখন আপনি কি ওই বাপ দাদার তাই মেনে চলবেন না আল্লাহর বর্ণনা করাটা এখানে আর একটা বিষয় একটা মাসলা পাওয়া যায় আজ যারা অন্ধ অনুসরণ করে ইসলামকে দিনকে মানার চেষ্টা চালাচ্ছেন দেশে আছে এই কারণে বলছি পৃথিবী দেশে তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামকে বাদ দিয়ে কাউকে অন্ধ অনুসরণ করা যায় নেই কারণ উসওয়াতুন হাসানা এই শব্দটা শুধুমাত্র মোহাম্মদুর রাসূলুল্লাহ কি আল্লাহ দিয়েছেন পৃথিবীর কাউকে আল্লাহ উসওয়াতুন হাসানা এটার গ্যারান্টি দেয়নি লাকা কানালা লাগুম ফি হাসানা অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি আল্লাহ জীবনে বলেন বলেন আল্লাহকে এখানে বলতে পারতেন না যে মোহাম্মদ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার জীবনের ভেতরে আমি লুকিয়ে রেখেছি তার নাম তো আল্লাহ জানতেন কেন তার নামটা এখানে উচ্চারণ না করে রসুল্লাহ দিলেন কারণ তিনি মোহাম্মদুর রাসূলুল্লাহ এই শব্দটা বেজিলেন নবী হওয়ার পর থেকে 40 বছর আগ পর্যন্ত মানুষ তাকে আরব জাহানে বলতো আব্দুল্লাহ বিন মোহাম্মদ আর 40 বছর যখন তিনি কোরআন পেয়েছেন তখন শুধু আব্দুল্লাহ বিন মোহাম্মদ না হয়ে গেছেন রাসূলুল্লাহ তাহলে অনুসরণ করা অনকরণ করা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কে ফরজ না রসুল্লাহ কে ফরজ আশা করছি আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনি বুঝবেন এই বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আমি গিয়ে দেখেছি তারা এখনো পর্যন্ত এ কথা বলছে আমরা নবীওয়ালা কাজ করি হা আপনি আবদুল্লাহ বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইনি যতদিন পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত নামে মানুষ তাকে ডাক দিয়েছে আপনার জীবনে এই কাজগুলো আছে কারণ তিনি ওই সময় সত্য কথা বলতেন ভালো কাজের আঞ্জাম দিতেন কোন মানুষ যদি বিপদে পড়তেন সে গেড়ে এগিয়ে যেতেন এ কাজগুলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জীবনীতে আমরা সিরাত ইবনে হিসামে সিরাত বিশ্বকোষের ভেতর থেকে পেয়েছি কিন্তু তিনি যখন রসুল হয়ে গেছেন তার আপন চাঁচা আবুল আহাব পর্যন্ত সানের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা বলেন আমরা নবী কাজ করি না আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লার কাজ করেন রসুল্লাহ নবীওয়ালা কাজ যদি দাবি করে উনি যেমন রসুল হওয়ার পর থেকে তেষট্টি বছর এই তেইশ বছরে বিরো আশিবার টার্গেট হয়েছিলেন ইহুদিদের আপনি অন্তত বিরো আশিবার না হলেও দুইবার তো হবেন আপনাকে ইহুদি খ্রিস্টান মুশরেক সবাই ভালোবাসে সবাই ভালো বলে বুঝতে হবে আপনার কাজ এখন রসুল্লাহর কাজ হয়নি এদান আমাদের অনুসরণ করার দরকার এখন থেকে আব মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নরাসুল্লাহর আর পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে অনুসরণ অনুকরণ করার তৌফিক আমাদেরকে যেন দান করেন বলেন আমিন